নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে গনতন্ত্র দিয়ে কি শরিয়াহ কায়েম করা সম্ভব? অনেক ভাইয়ের একটা প্রশ্ন যে আসলেই গনতন্ত্র দিয়ে কি, এই নির্বাচন দিয়ে কি শরিয়াহ কায়েম করা সম্ভব কি না? অনেক ভাই আছে এরকম যারা গণতান্ত্রিক দলে আছে, কাজ করতেছে, তারারও ওই প্রশ্ন যে গনতন্ত্র দিয়ে শরিয়াহ কায়েম করা সম্ভব কি না। অনেকেই আছে বড় বড় আলেমরা গণতন্ত্রের দল, গণতন্ত্রের পথ বেছে নিয়েছে, তারাও চলে গেছে। তো তারাও ওই বিষয়টা জানে কিনা জানি না, কেননা তাদের অনেকে মুখোশ পরিয়ে রাখে, সত্যটা জানতে অনেক বাধা দিতে পারে। যাই হোক, তো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে গনতন্ত্র দিয়ে কি শরিয়াহ কায়েম করা সম্ভব, এই নির্বাচন দিয়ে কি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব কি না। তো আমি প্রথমে আপনাদের এই মাওলানা আসেম উমর রাহিমাহুল্লাহ এর দুটি জীবন ব্যবস্থা লড়াই ইসলাম ও গনতন্ত্র, এটার ছিয়াত্তর পৃষ্ঠা থেকে একটা বিষয় পড়ে শোনাই। সেখানে বলা আছে, বেফাকুল মাদারিস পাকিস্তানের সদর মানে সভাপতি মাওলানা সালিমুল্লাহ খান দামাত বারাকাতুহুম এর দৃষ্টিভঙ্গি। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নির্বাচন পদ্ধতির রাজনীতি কিংবা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে ইসলামী আইন বাস্তবায়ন করা কি বাস্তবায়ন করা সম্ভব কি না। উত্তরে তিনি বলেন, না, নির্বাচন ও গনতন্ত্র এই দুটির কোনোটির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। গণতন্ত্রের মধ্যে সংখ্যাগরিষ্ঠের মতামত গ্রহণযোগ্য, আর সংখ্যাগরিষ্ঠ লোক সাধারণত অজ্ঞ হয়ে থাকে, যারা দ্বীনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত নয়, তাই তাদের থেকে ভালো কিছু আশা করার ভরসা কোথায়? আমি এইখানে উনার যে প্রশ্নের উত্তর সেটা থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। বলা আছে, উনি বলছে যে গণতান্ত্রিক পদ্ধতি বা নির্বাচনের মাধ্যমে ইসলামী হুকুমত, ইসলামী শরিয়া, ইসলামী যে শাসন ব্যবস্থা সেটা কায়েম করা সম্ভব না। সাধারণ আপনাদেরকে একটা উদাহরণ দিই, অনেকে হয়তো এটা নিতে কষ্ট হতে পারে যে কেন সম্ভব হবে না, কারণ বাংলাদেশের অনেক বড় বড় দল তারা বলছে তারা গনতন্ত্র দিয়ে আস্তে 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 ধাপে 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 গিয়ে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবে। আচ্ছা যাই হোক, তো কেন সম্ভব না আমি সাধারণভাবে আপনাদের দেখাই যে মনে করেন বিবাহিত নারী এবং পুরুষ যদি ব্যভিচার করে, জিনা করে, তাদেরকে পাথর আঘাত করে হত্যা করতে হবে, এটাই ইসলামের শরীয়তের আইন। এখন একটা ইসলামিক দল, জামাত হোক, খিলাফত হোক, জমিয়ত উলামা হোক, বা যে কোনো চরমোনাই হোক, যে কোনো একটা দল নির্বাচনে পাশ করলো, করে মানে কি করলো, ক্ষমতায় গেল, তারা একটা পার্লামেন্ট গঠন করলো। তাদের প্রথম সব থেকে বড় গুণা, তারা তিনশো জন আল্লাহ বানিয়ে নিবে, মানে এক আল্লাহকে বাদ দিয়ে তারা তিনশো জন আল্লাহ বানাবে। এক প্রথম গুণা, স্পষ্ট শিরিক, মানে তারা সরাসরি তারা ইসলাম থেকে প্রথম ধাপ তারা বেরিয়ে গেল। এরপর তারা ইসলামী আইন বাস্তবায়ন করা শুরু করবে। যদিও তারা ইসলাম থেকে বেরিয়ে গেছে, তখন তারা ইসলামী আইন বাস্তবায়ন করা শুরু করবে যে কোনো নারী এবং পুরুষ যদি ব্যভিচার করে তাহলে কি করা হবে, তাকে পাথরাঘাত করে হত্যা করা হবে। এই আইনটা তারা সংসদে উপস্থাপন করলো, মানে সংসদের যে স্পিকার বলে তার কাছে এবং সংসদের যে বাকি যে তিনশো জন পার্লামেন্ট সদস্য আছে তাদের কাছে উপস্থাপন করলো। তারা রায় দিল, যেহেতু সবাই ইসলামিক মাইন্ডেড থাকবে, তারা রায় দিল হ্যাঁ এখন থেকে যদি কোনো বিবাহিত নারী এবং পুরুষ এটা করে তাকে মানে পাথরাঘাতে হত্যা করা হবে। আল্লাহর আইন যেটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন সেটা পাশ করার জন্য তারা তিনশো জন গায়রুল্লাহর কাছে সরাসরি প্রস্তাব করতেছে এবং তিনশো জন গায়রুল্লাহ পরে অনুমতি দিবে যে এটা করা যাবে। আল্লাহর আইনকে তারা বাস্তবায়ন করার জন্য গায়রুল্লাহর কাছে অনুমতি যাচ্ছে। এত বড় শিরিক এটা, মানে ওই লোকগুলা দিনের ভিতরে থাকবে না। আচ্ছা, এরপর বাংলাদেশের অবস্থা তো খুব ভালোভাবে আপনাদের জানা আছে। জিনা প্রতিদিন কত হয় এটা হিসাব করা যাবে না, প্রত্যেকের মাথার বাড়ি। কিরে, মধ্যযুগে বর্বর আইন এখন এসে তারা প্রয়োগ করতেছে আমাদের উপর, নির্বাচনে পাশ করে যাক না, তারা প্রয়োগ করতেছে আমাদের উপর, মানে বিবাহিত নারী পুরুষ জিনা করলে পাথরাঘাতে হত্যা করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। গণতন্ত্রের প্রতিষ্ঠাতা আমেরিকা বলবে এটা কি করে সম্ভব? গোটা পৃথিবী যদি আমেরিকার বিরুদ্ধে যায় তাদের কোনো সমস্যা নাই, কিন্তু তারা যদি ইসলামটাকে আঁকড়ে ধরে এতেই তাদের গায়ে জ্বালা। তারা কোনোভাবে ইসলামী সমাজ কায়েম করতে দিবে না। এমনিতে অন্য কিছু হোক সমস্যা নাই, কিন্তু ইসলামীটা তারা কায়েম করতে দিবে না। তো এখানে দেখছি ইসলামের একটা আইন তারা বাস্তবায়ন করছে, আমেরিকা চাপ দিবে প্রথম। হয় আমেরিকার কথা মানতে হবে, মানে আল্লাহর এই আইনটাকে বাদ দিতে হবে, নতুবা তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে। সেই কথা একই কথা, হয় তাদের কথা মেনে আইন চাইতে হবে, নাহলে ক্ষমতা ছাড়তে হবে। এক গেল। দুই নাম্বার জনগণ, এটা কখনো মেনে নেওয়া যাবে না। মধ্যযুগে একটা বড় বড় আইন, তারা আন্দোলন, মিছিল, মিটিং, তীব্র আন্দোলন শুরু করবে, বাধ্য হয়ে তাদেরকে এই আইনটাকে বাদ দিতে হবে। হ্যাঁ, এটা কি শরিয়া কায়েম হবে? এক, আল্লাহ ছাড়া তারাও তিনশো জন আল্লাহ বানিয়ে নিছে, শিরিক করছে। আল্লাহর আইন পাশ করার জন্য গায়রুল্লাহর কাছে আবেদন করছে। আমেরিকার চাপে হয় তাদের ক্ষমতা ছাড়তে হবে, নয়তো আইনটা দেওয়া যাবে না। এরপর জনগণের তীব্র আন্দোলনের তীব্র তীব্র আন্দোলনের মুখে আল্লাহর আইনটাকে তারা মানে আল্লাহ আইন বাস্তবায়ন করবে না। এটা কি শরিয়া কায়েম? এটা কি শরিয়া কায়েম? ওই লোকগুলো তো মানে ইসলামের মধ্যেই নাই, ওইগুলো তো ইসলামের মধ্যেই থাকবে না, শরিয়াহ কি কায়েম করবে? আল্লাহর সাহায্য আসে বিশুদ্ধ তাওহীদের মধ্যে। তো যারা ইসলাম ছেড়ে চলে গেছে অন্য পথে, গনতন্ত্র স্পষ্ট শিরকি কুফুরি একটা মতবাদ। তো যারা আল্লাহর তাওহীদ ছেড়ে স্পষ্ট শিরকি একটা মতবাদের কাছে চলে গেছে এবং বলতেছে এখন তো ইসলাম কায়েমের কোনো উপায় নাই, একমাত্র গনতন্ত্র একটা উপায় আছে যেটা দিয়ে ইসলাম কায়েম করা যাবে। আল্লাহ ও মুখাপেক্ষি, আল্লাহ ও মুখাপেক্ষি তিনি তার নিজ শক্তিতে তার দিনকে বিজয় করবেন। আর এই মানুষগুলো আল্লাহর দিনকে বিজয় করার জন্য গণতন্ত্রের মুখাপেক্ষি করে দিয়েছে। একটা আরেকটা বিপরীত, একটা আরেকটা বিপরীত, সেই গণতন্ত্রের মুখাপেক্ষি করে দিয়েছে আল্লাহর দিনকে। সাহায্য তো আছে যেখানে বিশুদ্ধ তাওহীদ সেখানে আসে। তো যারা বিশুদ্ধ তাও, যারা মুসলমানই তো নাই, সন্দেহ হয় তাদের উপর, ওই লোকগুলার কাছে আল্লাহ সাহায্য কি করে আসবে? আর তারা কি করে আল্লাহর আইন বাস্তবায়ন করবে, কি করে শরিয়াহ কায়েম করবে? সুতরাং এই গনতন্ত্র দিয়ে, এই নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্টে গিয়া কোনোভাবে কোনো রকমভাবে এই জমিনের এক ইঞ্চি মাটিতে ইসলাম কায়েম করা সম্ভব না। আবার আরেকটা উদাহরণ দিই, মনে করেন আজকে যে কোনো ইসলামিক দল, খিলাফত মজলিস হোক, জামাত হোক, যদিও তাদের বিষয়গুলো এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, তারা আসলে কি পরিমাণ ভিতরে এই ইসলামের বিপক্ষে আছে এটা এখন আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, হ্যাঁ চরমোনাই হোক। তো আসল কথা হচ্ছে যে মনে করেন আজকে যে কোনো একটা দল মানে নির্বাচনে জয়লাভ করলো এবং তারা কি করলো, এই পার্লামেন্টে গেল। প্রথমগুলো আমি বলে রাখছি, তারা তিনশো জন ইলা বানাবে, এরপর গায়রুল্লাহর কাছে আবেদন করবে। এরপর আবেদন করলো তারা যে নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে, তারা একসাথে পড়াশোনা করতে পারবে না, একসাথে চলাফেরা করতে পারবে না। মেয়েদের জন্য পর্দা থাকবে, ছেলেদের জন্য পর্দা, মানে তারা কখনো একসাথে পড়াশোনা করতে পারবে না। স্কুল কলেজ যে কোনো জায়গায় তারা আলাদা আলাদা থাকতে হবে, একসাথে মেশা যাবে না। কি কয় ওরা বলবে এটা কি করে সম্ভব? সারা জীবন চলে আসলাম একসাথে, পবিত্র বন্ধু, পবিত্র বান্ধবী, পবিত্র মানে মানে পাঠক বন্ধু বা ক্লাসমেট বা পাঠক সহযোগী, এরকম। ওরা এসে আমাদের বলতেছে আমার একসাথে করতে হবে না, আমাদের পবিত্র সম্পর্কের মধ্যে ওরা আগুন ধরাচ্ছে, এই আমাদেরকে ভেঙে দিচ্ছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। তীব্র আন্দোলন শুরু করলো, বাধ্য হয়ে তাদেরকে এই আইনটাকে বাতিল করতে হবে। মানে আল্লাহর একটা আইন, আল্লাহর একটা আইন যেটা আল্লাহ তাআলা মানে পর্দার বিধান আল্লাহ তাআলা কুরআনে এতগুলো আয়াত দিয়ে নাজিল করছে, ওইখানে তারা এই আইনটা মানে গায়রে মাহরামের সামনে যাওয়া যাবে না, এই আইনগুলো যখন তারা করবে তখন তারা তীব্র আন্দোলনের মুখে তাদের কি করতে হবে, আইনটা বাদ করতে হবে। আল্লাহর আইনটা তারা মানুষের চাপের কারণে বাদ করে দিচ্ছে, মানে তারা আল্লাহকে নয় মানুষকে বড় বানাচ্ছে। আর গণতন্ত্রের কথা এটা, মানে আল্লাহ সর্বক্ষমতার মালিক নয়, জনগণ হচ্ছে সর্বক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার কাছে এই বইটা আছে, মাওলানা হাশেম ওর মুজাহিদ রাহিমাহুল্লাহ, যারা পড়েছেন আলহামদুলিল্লাহ, যারা পড়ে নাই বইটা পড়বেন। আশা করি আপনাদের এই যে এই যে মানে ইসলামের উপর সবথেকে বড় আঘাত করার যে সবথেকে বড় গণতন্ত্রের ফিতনা, এটা সম্পর্কে আপনারা বুঝে যাবেন ইনশাআল্লাহ।
তো আপনারা এখন নিজেরাই সিদ্ধান্ত নেন যে যে জায়গার মধ্যে একজন মানুষ গেলে, যে দলে গেলে, যে পথে গেলে একজন মানুষ মুসলমানই থাকে না, তার মুসলমানের উপর সন্দেহ হয়, তারা কি করে ইসলামী শরিয়া কায়েম করবে? এটা আমাকে আপনাদের কাছে প্রশ্ন। একটা দল যখন গণতন্ত্র প্রবেশ করে সেটাকে আমরা চিহ্নিত করি বাতিল ফেরকা হিসেবে। আজকে বর্তমান বাংলাদেশে যে দলগুলাই গণতন্ত্র পদ্ধতি, আমাদের কাছে সবগুলা দল বাতিল ফেরকা। তো যে জায়গায় আল্লাহর দিন বিজয় হয় বিশুদ্ধ তাওহীদের উপর ভিত্তি করে, সরাসরি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে সার্বভৌমত্বের একমাত্র ক্ষমতার মালিক মনে করে, আল্লাহকে সর্ব সব থেকে বড় পরাক্রমশালী মনে করে, যার পরাক্রমতা, যার সাহায্যের কারণে দিন বিজয় হবে, তো সেই আল্লাহকে বাদ দিয়ে জনগণের মতামত নিয়ে যারা চলবে, তিনশো জন পার্লামেন্ট সদস্যের এ নিয়ে যারা চলবে, তারা কি করে আল্লাহর শরিয়া কায়েম করতে পারে? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন। আবার মাওলানা আসিমুর রাহিমাহুল্লাহ তার এই এই কিতাবেরই, এই ইসলাম ও গনতন্ত্র এই কিতাবেরই একশো একানব্বই নং পৃষ্ঠায় এনেছেন অন ইসলামিক পদ্ধতিতে ইসলামের বিজয়, এই শিরোনামে স্ক্রিনে দেখে নেন। সেখানে একটা আয়াত এনেছেন সূরা নিসার একশো পনেরো নং আয়াত। সেই আয়াতের পরে এনেছেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাই রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, অর্থ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ছাড়া অন্য কোনো পথ ধরল সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধাচরণ করলো, মানে সে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে উম্মত থেকে খারিজ হয়ে গেছে। অর্থাৎ অন ইসলামিক পন্থায় মানে গনতন্ত্র বা নির্বাচন পন্থায় ইসলাম কিভাবে আসতে পারে, সে তো শুরুতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা থেকে সরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণের পথ মানে রাস্তা গ্রহণ করেছে। আর যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মানে বিরুদ্ধাচরণের রাস্তা গ্রহণ করেছে, দুনিয়া ও আখিরাতে কে তাকে সফলতা দান করতে পারে? তাদের পরিণতি সম্পর্কে জৈনিক জৈনিক কবি বলেন, না পেল না কুদাকে পেল না মূর্তির সাথে সম্পর্ক হলো, একুলোও পেল না ওকুলোও হারালো। মানে যে মানুষ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়েছে দিন কায়েমের, এই পথ ছেড়ে অন্য কোনো পথ ধরবে, দিন কায়েমের পথ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কি, কুতিবা আলাইকুমুল কিতাল, সশস্ত্রভাবে আল্লাহর রাস্তায় লড়াই করে দিন কায়েম করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জীবনীতে এটাই আমাদেরকে করে দেখিয়ে গেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা তার রাসূলকে সত্য দিন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন, সমস্ত দিন সমস্ত দিন দল মত ধর্ম সব কিছুর উপর এই দিনকে, সত্য দিনকে বিজয় করার জন্য। আর সেটার পথ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়াল আনফুসিকুম।
আল্লাহর রাস্তায় জানমাল দিয়ে জিহাদ করার মাধ্যমে সেই দিন বিজয় হবে। এটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বলে যাওয়া পথ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের সুন্নাহ, এটাই জিহাদের মাধ্যমে দিন কায়েম করা। এখন যে ব্যক্তি কি করবে, এইটা ছাড়া অন্য কোনো পথ ধরলো, গনতন্ত্র, মিছিল, মিটিং, আন্দোলন, নির্বাচন, বুড়াবুড়ি এইসব ধরলো, সে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত, মানে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরুদ্ধাচরণ করলো, মানে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানলো না। সুতরাং মাওলানা হাশিম রাহিমাহুল্লাহ বলছে যে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণের রাস্তা গ্রহণ করেছে, দুনিয়া ও আখিরাতে কে তাকে সফলতা দান করবে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরুদ্ধাচরণ করেছে যে, সে তো এমনিতেই মানে লাঞ্ছিত দুনিয়া আখিরাতে হবে, তো তাকে কে সফলতা দান করবে? আর কবির একটা ভাষা এনেছেন যে মানে হ্যাঁ কুদারও পাইছে না, আল্লাহরও পাইছে না, না মূর্তির সামনে সম্ভব হতেছে না, সে আল্লাহর কাছে বিশুদ্ধভাবে যাইতে পারছে, বিশুদ্ধ তাওহীদ গ্রহণ করতেছে, না মূর্তির কাছে যায় কোনো চাইতে পারছে, মানে সে একুলও হারাইছে ওইকুলও হারাইছে। এটা হচ্ছে মূল কথা। তো ভাইয়েরা আমার, আমি নিজে থেকে কোনো কিছু বলি নাই, এই যে আপনাদের সামনে এই বিষয় বলেছি। যিনি একজন আলেম, আলেম বুঝেন তো, যিনি যা জানে তার উপর আমল করে, তিনি তা জানছেন এবং তার উপর আমল করছেন, জানছেন দিন কায়েমের পথ একমাত্র জিহাদ, আর জীবনটাই জিহাদের পথে লুটিয়ে দিয়েছেন। সর্বশেষ আদুল্লাহি, আল্লাহ দুশ্মনদের হাতে নিয়ে শহীদ হয়েছেন ইনশাআল্লাহ। তো উনার মতামত থেকে এবং উনি অন্য অন্যদের থেকে, বড় বড় ইমামদের থেকে এনে দিয়েছেন মতগুলা। সুতরাং এই গনতন্ত্র দিয়া নিরপেক্ষভাবে বললে বোঝা যায়, এই গনতন্ত্র দিয়া কোনোদিন পৃথিবীর এক ইঞ্চি জমিতে শরিয়াহ কায়েম করা, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব না, কোনোদিন সম্ভব না। আমি চ্যালেঞ্জ করতেছি সেই সমস্ত দলকে, সেই সমস্ত দলদেরকে যারা গণতন্ত্রের পথ বেছে নিছে, পারলে যদি ইমানের সামান্যতম নূর আপনাদের দিলে থাকে থাকে আল্লাহকে সামান্যতম ভয় করেন, কথা বলতেছি সেটা করে ইমানের সামান্য নূরও যদি আপনাদের অন্তরে থাকে, তাকওয়া থাকে, বলেন যে গনতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব, যদি বলতে পারেন তাহলে এবং প্রমাণ করতে পারেন, আমি কালকে আপনাদের সামনে আপনাদের সাথে যোগ দিব। আর যদি প্রমাণ না করতে পারেন, আপনারা বাতিল ফেরকায় কেন শুধু শুধু এই রাস্তায় বাতিল ফেরকা হয়ে এই রাস্তায় কেন যাচ্ছেন? আসেন বিশুদ্ধ তাওহীদের দিকে। আর হে প্রিয় ভাইরা, দেয়া আসছে একটা মহা ধর্মযুদ্ধ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত একটা ধর্মযুদ্ধ, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ। তো এই বিষয়ে যারা জানতে চান তারা হাফেজ মাওলানা নুরুদ্দিন হাফিজাহুল্লাহ ওনার লেখা ধর্মযুদ্ধ যে বই আছে এই বইটা পড়তে পারেন। আমি যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে মানে মেসেজ দিলে আমি পিডিএফটা পাঠিয়ে দিব, আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিব, সেখান থেকে গিয়ে আপনারা এই এটা ডাউনলোড করে নিতে পারেন, চাইলে কম্পিউটার থেকে প্রিন্ট করে পড়তে পারেন, পিডিএফ পড়তে পারেন। ইনশাআল্লাহ সেই মহাধর্মযুদ্ধ সম্পর্কে আপনারা বিশুদ্ধভাবে সব কিছু জেনে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার এবং এই কুফুরি শিরকি গনতন্ত্র ছেড়ে বিশুদ্ধ তাওহীদের পথে আসার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।